Sir sir
মুখ মুখ একদম চুপ, মুখ চুপ, একদম একটা কথা বলে তোর মায়ের করলাম।
no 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট দিলে আমি চলে যেতে পারবো।
তোমাদের মধ্যে জামায়াতের পেতআত্তারা ঢুকছে।
স্যার।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি খুশির সংবাদ। শিক্ষার্থীর মুখ চেপে ধরা সেই পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ। আপনারা ভালো করে স্ক্রিনে দেখেন ছবিটা, ভিডিও ক্লিপস আপনারা আমার ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে একজন শিক্ষার্থী ভাইকে তার মুখ চেপে ধরেছিল, তাকে স্বাধীনভাবে কথা বলতে দেয় না এই পুলিশ অফিসার। তো এই পুলিশ অনেক অকাম করেছে, অনেক মানুষকে খুন করেছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে তার নামে মামলা হয়েছে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। আমি বলতে চাই, খালি কারাগারে পাঠাইলে হবে না, যে শিক্ষার্থীর মুখ চেপে ধরেছিল তাকে ডেনে ডেকে এনে প্রতিদিন ওকে দিয়ে দশটা করে ওই পুলিশ অফিসারের গালে চড় মারার মতন কিছু আপনার নিয়ম জারি করতে হবে, যাতে ও প্রতিদিন ওই চড় খাবে আর আফসোস করতে থাকবে যে আমি কি ভুল করেছি, কি জুলুম করেছি মানুষের উপরে, শিক্ষার্থীর মুখ চেপে ধরে তাকে কথা বলার স্বাধীনতা আমি ক্ষুণ্ণ করেছি। এই এটা যাতে সে অনুভব করতে পারে, প্রতিদিন তাকে গালে দশটা করে চড় মারা দরকার। কি বলেন আপনারা? একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে নিউজটি পড়ে শোনাবো। কালবেলা নিউজটি করেছে যে শিক্ষার্থীর কেন মুখ চেপে ধরেছিল এই পুলিশ অফিসার, পরে কেন তাকে বরখাস্ত করা হলো, আর কেনই বা আজকে তার এই পরিণতি। আমরা বিস্তারিত বিষয়টা আপনাদেরকে জানাবো। আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরা সেই পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার আঠাশ জানুয়ারি তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে সোমবার সাতাশ জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। সে মতে আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিন প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন ইত্যাদি ইত্যাদি। তো প্রসঙ্গত ঘটনা কি ঘটছিল একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আরশাদ হোসেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি শাহবাগ থানার পুলিশ পরিদর্শক অপারেশন হিসেবে কর্মরত ছিলেন। তবে পরে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। যাত্রাবাড়ি যে থানায়, সেখানে কিন্তু যেসব পুলিশ অফিসার এবং যারা ছিল, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের দিন কিভাবে সেখানে কিলিং মিশন চালানো হয়েছে। একেবারে থানা থেকে গুলি করতে করতে রাস্তায় বেরোইছে, সামনে যাকে পাইছে তাকে শোয়াই ফেলছে। আপনারা দেখছেন না সেই দৃশ্য? অর্থাৎ এই যাত্রাবাড়িতে যেসব পুলিশ অফিসার ওই সময় দায়িত্ব পালন করেছিল, যারা গুলি ছুড়েছিল, মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, তাদেরকেও আন্তর্জাতিক এই ট্রাইব্যুনালের আদালতে হাজির করতে হবে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে, এদেরকেও কারাগারের মধ্যেও আনতে হবে এবং তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। এটা হচ্ছে জনগণের দাবি, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আমরা একটু বিস্তারিত পড়তেছি।
একাদশে সে সময় ডিএমপি জানিয়েছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরে পরিদর্শক আরশাদ হোসেন। তার এমন অপেশাদার কর্মকাণ্ডের ফলে পুলিশের কার্যক্রম নিয়ে জনগণের মনে বিরূপ ধারণা সৃষ্টিসহ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যার প্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীর মুখ চেপে ধরা ছাড়াও আরশাদ হোসেনের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে বলেও জানিয়েছিলেন ডিএমপি। তো প্রিয় দর্শক, পুলিশের ভাবমূর্তি অনেক আগে থেকেই নষ্ট। পুলিশকে বিগত ফ্যাসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার তাদের দলীয় একটা পুলিশ লীগে পরিণত করেছিল এবং সবসময় আমরা দেখেছি যে পুলিশের বড় বড় অফিসার থেকে শুরু করে গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের লোকজন বসায় রাখছিল। তারা আওয়ামী লীগের পারপাস সাফ করত। আওয়ামী লীগের কথা মতন বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতন, মামলা সব কিছুই করেছে। এবং আপনারা দেখেছেন বিগত পনেরো বছর ধরে যখন যেখানে যে পুলিশটি মারা গিয়েছে, মানুষ ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলেছিল। কারণ কি? পুলিশের উপরে মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। পুলিশ মারা গেলে পর মানুষ খুশি হতো। এতটা তারা সমাজের বুকে এই দেশের জন্য বোঝা হয়ে গিয়েছিল। মানে এরকমের অবস্থা পুলিশের কিন্তু ভাবমূর্তি কিন্তু অনেক আগেই নষ্ট ছিল। তো যাই হোক, প্রিয় দর্শক, এই আরশাদকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে ওঠানো হয়েছিল। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত তাকে আপনার কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। এখন তার ফাঁসির হওয়া বাকি আছে আর কি। যত দ্রুত সম্ভব গণহত্যার জন্য তাকে ফাঁসি দেওয়া। সে যদি মানুষকে হত্যা করে থাকে সত্যিকার অর্থে, সে যতটুকু অপরাধ করবে, যদি এতটুকু মুখ চেপে ধরে, এর যে শাস্তি আছে সেটা দেওয়া হবে। যদি সে কোনো হত্যা করে থাকে তাহলে তার সর্বোচ্চ যে শাস্তি ফাঁসি, সেটা আমরা চাচ্ছি। ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।